আমি তো যেটা বলেছি সেটা তো সত্যি কথা, যাও জিজ্ঞাসা করে এসো। এবং আমার কাছে চামচাগিরি করে কোনো লাভ নেই। এখন তো আমরা ভীষণ খুশি হয়েছি, লোকের চ্যানেলে স্ট্রাইক মারা না, এবার ঠেলা। তুলিকার ননদ আর তুলিকার এক্স হাজবেন্ড বুঝেছে, কিন্তু ওরা প্রকাশ করতে পারে না। কেন বলো তো? পারবেও না, কেননা ওরা তো সবসময় ভাবে যে চুপচাপ লোকের ক্ষতি করব, কিন্তু নিজেদের ক্ষতি যে হবে সেটা ভুলে গেছে। ওই একটা কথাই আছে জানো তো বন্ধুরা, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে কিন্তু নিজেদেরকেই পড়তে হয়। আজকে তো ওরা তাই পড়েছে। ফেসবুক ইনকামের একটা মানে ওই অপশানটা আমি বলতে চাইছি না, আমার মনে হয় না বলা উচিত, সেই অপশানটা কেড়ে নিয়েছে। এই অপশানটা পেতে গেলে এখন ওদেরকে 3 মাস পরিশ্রম করতে হবে এবং যতদূর আমি জানি স্ট্রাইকগুলো মনে হয় তুলতে হবে। তো যাই হোক, ইস্যু তো ওরা নিজেরাই তৈরি করেছে ফেসবুক পেজে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো, যাদের যাদের চ্যানেলের ক্ষতি করেছে তাদের তো ক্ষতি হয়েছে, এটা তো সত্যি কথা, তাদের ক্ষতি হয়েছে। কিছু মানুষের ইনকামের জায়গাটা বন্ধ করে দিয়েছে, কিন্তু ওই যে ভগবান আছে না, সবসময় ভগবানকে বিশ্বাস করবে বন্ধুরা। আজকে তোমার ক্ষতি হবে, তুমি একটা জিনিস মাথায় রাখবে তোমরা সবাই, ক্ষতি যে তোমার করছে হয়তো সাময়িক ক্ষতি হয়ে যাবে, বাট ভগবানের আশীর্বাদ থেকে তোমাকে কেউ রুখতে পারবে না। তুমি সঠিক পথে আছো, এটা প্রমাণ। তোমার যদি ক্ষতি না হয় তুমি কি করে বুঝবে তুমি সঠিক পথে আছো? এই যে আমাকে আমার ইউটিউব চ্যানেলে স্ট্রাইক দিয়েছে ওই বিস্কুট, পালবাড়ির বিস্কুট, ঠিক আছে, ফেক স্ট্রাইক দিয়েছে, যেখানে কিনা আমি ওর ইউটিউবের কিচ্ছু ব্যবহার করি না। ও ইউটিউব চ্যানেল থেকে আমাকে স্ট্রাইকটা দিতে পারতো না, কারণ আমি ওর কিছু ব্যবহারই করিনি। সেকেন্ড কথা, ও যাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, যে আইডিটা দিয়ে ও বলেছিল ওটা ওর ফেক আইডি, তো ওর ওই আইডি নিয়েই এবার ওকে আমি দেবো, ওর আইডি নিয়ে ওকে খেলবো এবার, ওর ওই ফেক আইডি নিয়েই খেলাটা হবে। তুই যখন খেলাটা শুরু করেছিস বিস্কুট, তো তোর সাথে আমি আইডি নিয়েই খেলবো, তো এখানে আমি বলতে চাই না। তো ওখানে আমাকে স্ট্রাইক দিয়েছে, আমার ফেসবুক থেকে ভিডিও উড়িয়ে দিয়েছে কে, এই যে তুলিকার এক্স ননদ। তো এখানে কি প্রমাণ হয় বন্ধুরা? এখানে প্রমাণ হয় তুমি সঠিক পথে আছো, তুমি মাঠে একদম ন্যায্যভাবে লড়াই করছো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছো, তো সেখান থেকে তোমাকে টেনে নামিয়ে দেওয়া হচ্ছে যাতে তুমি ভয়ে প্রতিবাদ না করো। আজকে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে নয়, এটা আজকে বাস্তব জীবনেও তোমরা দেখো। আমি সত্যি কথা বলতে একদমই ভয় পাই না। আজকে যে মানুষ সৎ থাকে সেই মানুষের সাথে মানে অন্যায়টা বেশি হয়, আর সেই মানুষকে সৎ থাকতে দেয় না। তুমি যতই সৎ থাকার চেষ্টা করো, কিন্তু ওপরওয়ালা মাথার উপরে যখন থাকে চেষ্টা করে যে একে সৎ থাকতে দেবো না, একে সৎ থাকতে দেবো না, একেও খারাপ করবো, বাট পারে না। তো যাই হোক, সেই জিনিসই হয়েছে আমাদের সাথেও। আমরা সঠিক পথে লড়াই করছিলাম, ভুল করছিল ওরা আর আমরা প্রতিবাদ করছিলাম, তো সেই জায়গায় আমাদের মুখ বন্ধ করার জন্য স্ট্রাইক দিচ্ছে। কিন্তু এদের ধারণার বাইরে যে এরা জানে না যে স্ট্রাইক মারলে মানে একদম স্ট্রংভাবে লড়াই করতে আরও মজবুত হয়। আঘাত না পেলে কি করে সে পাথর হবে? পাথর হওয়ার আগে তো তাকে আঘাত পেতে হবে, আঘাত পেয়ে পেয়ে সে পাথর হবে, আর সেই পাথর যখন ছুটবে না তখন ফাটবে অনেক কিছু। তো সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলের ক্ষতি করেছে এই যে তুলিকার এক্স হাজব্যান্ড আর তুলিকার এক্স ননদ, এবং এইদিকে পালবাড়ির বিস্কুটও খেলা শুরু করেছে। তো ওর খেলাটা তো আমরা খেলবোই, ফেক আইডি, তোর খেলা তো আমরা খেলবোই, ছাড়ো, সেটা নিয়ে আমার ভিডিও আসবে। তবে একটা খুশির খবর কি জানো তো বোনরা, যে আমাকে কমেন্ট করেছো, দেখো দিদি ভাই অন্যায় মানে ইনকামটা বন্ধ হয়ে যাবে, আবার ওর ইনকাম শুরু হয়ে যাবে। কিন্তু ওর তো টাকা প্রচুর, ওর 2-3 মাস যদি আর্নিং নাও হয় কোনো ব্যাপার নেই। এটা ভুল কথা বলছো তোমরা, 2-3 মাস যদি আর্নিং না হয় ওর কোনো ব্যাপার নেই, তোমরা ভুল বলছো। শোনো, সাময়িক কষ্ট তোমাদেরও হবে, এটা বুঝতে পারছি। যাদের আমি তো একজনের মানে খুবই কষ্ট পেলাম, যার বাবার কিনা এই ফেসবুকের আর্নিং থেকে তাদের ওষুধ, তারপরে ডাক্তার চিকিৎসা শুনেছিলাম, কমেন্টে দেখলাম এবং বললে আমাকেও খুবই খারাপ লাগছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখো, ওদের 3 মাস ইনকাম বন্ধ হয়ে গেছে, যে 3 মাস বসে বসে খাবে না, যে এখান থেকে বার করে ওদেরও মাথায় চাপ পড়বে। এবং আরেকটা কথা মাথায় রেখো, এই আইডি থেকে এরপরে ঠিকঠাক ইনকাম করতে পারবে নাকি সন্দেহ, এই তুলিকার এক্স হাজব্যান্ড আর এই যে এক্স বর, ঠিক আছে, ওই মিঠি আর মিঠির দাদার কথা বলছি। কেন বলতো, পাবলিক আস্তে আস্তে এদেরকে দেখা ছেড়ে দেবে। আমি বলছি পাবলিক এদেরকে আর ভিউজ দেবে না, কারণ জনতা জনার্দন। আজকে জনতা তোমাকে তুলেছে, কিন্তু একটা কথা মাথায় রেখো, তুমি যদি ভুল করো সেই জনতা তোমাকে বলতেই পারে, কিন্তু সেই জনতার উপরেই তুমি যদি আঙুল তোলো, আজকে যে জনতার জন্য তুমি খেয়ে পরে বেঁচে আছো তাদের খাবারে যদি তুমি লাত মারো, তাহলে সেই জনতা তোমাকে নামাতে 2 মিনিট ভাববে না। তাই একটা কথা মাথায় রেখো, তোমাদের কষ্ট হচ্ছে, কিন্তু এই মিঠি আর মিঠির দাদার আরো দুর্ভোগ কপালে লেগে আছে, আরো হবে। তবে ওদের এই 3 মাস আর্নিংটা ফেসবুক থেকে বন্ধ হয়ে গেছে, আর ইউটিউব থেকে আমি জানি না ওরা সেইভাবে কামাই কিনা, আমি যতদূর দেখেছি ওরা ইউটিউবে বেশি ভিডিও দেয় না, কিন্তু ওই আইডি ওদের বসে যাবে, এটা গ্যারেন্টি দিলাম। আমি জানি যে আইডি থেকে তোমাকে স্ট্রাইক মারবে না, মানে ধরো আমার একটা আইডি থেকে আমাকে স্ট্রাইক মারলো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, তুমি স্ট্রাইক মারলে বলে আমার আইডিটা বসে গেল সেটা নয়, যে স্ট্রাইক মেরেছে তারও আইডি বসে যায়, ঠিক আছে, তারও আর্নিংয়ের রাস্তাটা হালকা কমে যায় এবং আস্তে আস্তে ওই আইডিও থাকে না, যেটা কিনা প্রীতমের ক্ষেত্রে হচ্ছে। আজকে তোমাদেরকে আমি বলে দিলাম, প্রীতম অনেকজনকে স্ট্রাইক মেরেছিল, ওর যে 3 লাখের চ্যানেল ছিল না, 3.5 লাখের বেশি চ্যানেলই ছিল, তো সেই চ্যানেলটা ও নিজের দোষে খেয়েছে। একটা কথা মাথায় রাখবে, তুমি ভুল করেছো, সেই ভুলটা নিয়ে মানুষ বলতে পারে, সেই রাইটটা সবার আছে, কিন্তু তুমি স্ট্রাইক মেরে দেবে, স্ট্রাইক মেরে দিয়ে তুমি কিছু মহান হুনু হয়ে গেলে না, কারণ তোমারও ক্ষতিটা হতে পারে। আজকে যেটা কিনা মিঠির এবং ইয়ের হয়েছে, মিঠির দাদার ফেসবুক থেকে যে আর্নিংয়ের যে একটা অপশন আছে সেই অপশনটা তুলে নিয়েছে, ফেসবুক তুলে নিয়েছে। তো এটাতেই খুশি হও, আমি মানছি তোমাদের কষ্ট হচ্ছে, একটুখানি কষ্ট করে ওই চ্যানেলে ভিডিও দাও, আর একটা আইডি খুলে রাখো। আমি বলবো ওই চ্যানেলেও ভিডিও দাও, দাঁড়িয়ে যাবে, কয়েক ইয়ে থাকে, আমি যতদূর জানি 3 মাস থাকে, তো কোনো ব্যাপার নেই, আবার হয়ে যাবে, একটু কষ্ট করে চালাও, কি আর আছে, মানুষের পেটে লাত মারবে, ভগবান তাদের পেটেও লাতটা দেবে। অন্যায় করবে আর বলতে গেলেই স্ট্রাইক দেবে, বা বা বা, এই তো সমাজের নীতি। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এরপর আমার আরও ভিডিও আসবে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। একটাই কথা বলবো, যে গর্তটা অন্যের জন্য খোঁড়া হবে না, সেই গর্তে তোমরাই পড়বে, ঠিক আছে, যারা বদমাশি করছো। আর বিস্কুটকে তো আমি দেখে নিচ্ছি নেক্সট ভিডিওতে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all. আর একটা জিনিস আমি খুব খুশি হয়েছি, তোদেরও ওই অবস্থায় হবে, তোদের আইডি বসে যাবে আর জনতা তোদেরকে ছুঁড়ে ফেলে দেবে, এটা গ্যারেন্টি দিচ্ছি। আজকে জনতা তোদেরকে তুলেছে, মিঠিকে আর মিঠির দাদাকে বললাম, তোদেরকে জনতা পাত্তাও দেবে না, একদম ডাউন হয়ে যাবি, এইটুকু একদম বাস্তব কথা বলছি। আর সবাইকে হাত জড়ো করে অনুরোধ করে বলছি, এদের ভিডিও দেখা বন্ধ করে দাও, এদের ভিডিও দেখা বন্ধ করে দাও। যে চ্যানেলে তোমরা ভিডিও দেখছো, আজকে সেই চ্যানেলে যদি কোনো কিছু ভুল হয় তোমাদের বলার রাইট আছে, তোমরা কমেন্টে বলো বা চ্যানেল খুলে ভিডিও করে বলো। সেখানে যে তোমাদের চ্যানেলের ক্ষতি করবে তাহলে এদের ভিডিও দেখবে কেন? আজকে আমি তোমাদেরকে বলছি, আজকে আমি ভিডিও করছি, আজকে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলে কিন্তু আমি আজকে এখানে, কিন্তু আজকে যদি আমি কোনো ভুল করি, তোমরা যদি আমাকে বলো, সেটা যদি আমার গায়ে লেগে তোমাদের ক্ষতি করি, তাহলে তোমরা তো আমাকে ছুঁড়ে ফেলেই দেবে। ওই যে বললাম না, জনতা জনার্দন, জনতা ছাড়া কিচ্ছু নয়। এ বাজারে মানে আজকে নেতা বলো, মন্ত্রী বলো, আজকে যদি আমরা তাদেরকে ভোট না দিয়ে, আজকে যদি আমরা না উঠাই, তাহলে তারা উঠবে কি করে? তাই বলছি, জনতাকে খচালে, ঠিক আছে, যে জায়গাটা পেয়েছো, এই যে তোমাদেরকে বলছি, যে জায়গাটা বড় ইউটিউবার, বড় ফেসবুকার হয়েছো, এই জনতা 2 সেকেন্ডে নামিয়ে দিতে পারে, এটা মাথায় রেখো, দিমাগে এটা ঢুকিয়ে নিও। চলো সবাইকে টাটা, লাভ you all, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।